যার জন্য আপনাকে আমি দোকানে বসে আড্ডা নিষেধ করেছি বলেছি চারটা কাজ করবেন জরুরি ভাবে এক পাঁচাত্য আদায় করবেন এর চেয়ে মানুষের জীবনে জরুরি কোনো কাজ নেই দুই হালাল রুজি উপার্জন করবেন এর চেয়ে মানুষের জীবনে জরুরি কোনো কাজ নেই তিন কোরআন তেলাওয়াত করবেন বিচারের মাঠে কোরআন বিপক্ষে যেতে পারে না হলে সরাই তিনবার করে আল্লাহকে বলবেন এই যে আমি কোরআন নজিদ করলাম চার দুইজন যেখানে বসে আছে সেখানে বসবেন না যার নাম আড্ডা পিঠা যার নাম গল্প করা দোকানে বসে মাথায় টুপি আছে এসার দেখে বসে আছে ল্যাংটা মেন আছে আচ্ছা আপনার একটু লজ্জা হয় না কেন স্মরণ লাগে না কেন আপনারা যারা আছেন সামনে জীবনে যেন আর কোনোদিন এভাবে টিভির সামনে বসছেন না দোকানে এটা স্মরণের তো ব্যাপার আছে আপনাকে যদি এখন জিজ্ঞাসা করা যায় আপনি কেমন মানুষ আপনি বলতে পারবেন না যেমন ভালো এবং যে চোর চটঠা শয়তান ওকে যদি জিজ্ঞাসা করা হয় আপনি কেন তো আপনার কথা ভালো বলবেন কেন আপনি দকারের সামনে বসে থাকেন টিভি চলে লাগটা মে নাচে সেখানে আপনি কেনে সহ্য করতে পারেন এটা লজ্জা থাকা দরকার লজ্জা যখন থাকে না ইমান তখন থাকে না আল্লাহ রাসূল বলছেন। আল্লাহ হায়র ঈমান করনা জামিয়া ও করনা জামিয়া করনা জামিয়া ঈমান এবং লজ্জা একসাথে জমা ধরে আছে এই যে রফে আহাদ যখন দুটার একটা উঠে যাবে তখন আর একটা এমনিতেই চলে যাবে দুটার একটা যখন উঠিয়ে দেওয়া তখন আর একটা এমনিতেই চলে যাবে যার লজ্জা নেই তার ইমান নেই যার ইমান নেই তার লজ্জা নেই যার লজ্জা নেই তার ইমান নেই আপনি বুঝতে পারেন না একটা লোক পাঁচ অত্ত সলাত আদায় করে রামজান মাসে সিয়াম পালন করে হজ করেছে আবার দোকানে বসে আড্ডাও পিটে টিভিও দেখে আবার জর্দাও গুলো খায় কেন খায় একটা মেয়ে পাঁচাত্তর সলাত আদায় করে বোরখা পরে চলে আবার স্বামী থাকে না তখন প্রেমের গল্প করে এটা কেন করে ও তো বোরখা পরে আছে ও তো পাঁচাত্তর সলাত আদায় করে স্বামীর টাকা পয়সা আছে মর্মে হজও করে যখন স্বামী বাড়িতে থাকে না তখন ঠিকই মোবাইলে প্রেমের গল্প করে আবার যখন ছেলে মেয়ে অন্তরালে আড়ে রেখে ওই মোবাইলে ল্যান্ট ছবি দেখতে থাকে এটা কেন এটা হলো তার ইমান কম ইমান যত বেশি হবে পাপ তত কম হবে আর ইমান যত কম হবে পাপ তত বেশি হবে পাঁচত্য সলা আদায় করে এই কথাই ঠিক গোরখা পরে কথাই ঠিক কিন্তু তার লজ্জা না থাকার কারণে ইমান কম থাকার কারণে এই পাপ বন্ধ হচ্ছে বলছিলাম রসুল সাল্লাহ সাল্লাম বলেছেন যাহার নাম এত বড় যে মানুষ এবং জিন সব যদি একসাথে জাহার নামের দরজাতে ঢোকে একবারে আদম থেকে পর্যন্ত তো একটা দরজায় ঢুকতে অসুবিধা হবে না কত বড় বিচারের মাঠে থাকবে জাহান নাম বিচারের মাঠে থাকবে নাম, বিচারের মাঠে থাকবেন ফেরস্তা বিচারের মাঠে থাকবেন আল্লাহ বিচারের মাঠে থাকবে পুরুষ প্রাণী বিচারের মাঠে থাকবে মানুষ বিচারের মাঠে থাকবে জিন তাহলে বিচারের মাঠ কত বড়

একজন জাহান গায়ের চামড়া একজন জাহান জাহান্নামের গায়ের চামড়া হবে মোটা বিয়াল্লিশ তার দাঁত হবে ওহদ পাহাড়ের সমান ওহদ পাহাড় চার কিলোমিটার প্রশস্ত আট কিলোমিটার লম্বা নিচে কত আছে মানুষ জানে না অন্য ফাঁকের যখন মিশল বাইজা একজন জাহানামির রান হবে উনচল্লিশ কিলোমিটার লম্বা বাইজা পাহাড় কিলোমিটার লম্বা বললেন অন্য জাহান্ন মদিনা একজন জাহান্নামের বসার জায়গা হবে মক্কা থেকে মদিনা সাড়ে চারশো কিলোমিটার একটা মানুষের বসার জায়গা যদি সাড়ে চারশো কিলোমিটার হয় প্রতি হাজারে নয়শো নিরানব্বই জন লোক যদি জাহান নামে যায় তাহলে জাহান নাম কত বলছিলাম জাহান নামের পরিচয় সংক্ষিপ্ত ভাবে জাহান নামকে বিচার মাঠে টেনে নিয়ে যাওয়া হবে আল্লাহ তাল্লাহ বলেন বিচার মাঠে টেনে হেঁচে নিয়ে যাওয়া হবে আব্দুল্লাহ বলেন রসুল সাল্লাহ আলি সাল্লাম বলেছেন জাহান নামকে টেনে হেঁচড়ে বিচারের মাঠে নিয়ে যাওয়া হবে আল্লাহ জাহান নামের গায়ে লাগানো থাকবে রসি। প্রত্যেক রসির সাথে থাকবেন সত্তর হাজার ফেরস্তা একজন ফেরেস্তার এত ক্ষমতা এই বিশাল পৃথিবীতে এইভাবে হাত ঢুকে গোটা পৃথিবী উল্টে দিতে পারেন একজন ফেরেস্তার এত ক্ষমতা এত ক্ষমতা ধর ফেরেস্তা এক একটা রশিতে থাকবে সত্তর হাজার আর সত্তর হাজার রশি জাহান নামের গায়ে লাগানো থাকবে এই রশি ধরে টেনে হেঁচড়ে বিচার মাঠে নিয়ে যাওয়া হবে বলছিলাম জাহান নাম জাহান নাম প্রস্তুত আছে মাটির নিচে যা আল্লাহ রসুলকে দেখানো হয়েছে সম্মানিত দিনী ভাই বোন নাম কথা বলতে পারে ওবা।

বিচার মাঠে যখন জাহান নামে মানুষকে দিতে থাকবে দেওয়া হবে আর বলা হবে তুমি কি পূর্ণ যখন জাহান নাম বলতেই থাকবে আর কি কিছু আছে তখন আল্লাহ তালা তার নিজের পা জাহান নামে ঢুকিয়ে দিবেন তখন জাহান নামের কিছু অংশ কিছু অংশের সাথে ঢুকে চেপা লাগে খাটো হয়ে যাবে এবং জাহান নাম বলবে

জাহান নাম তার প্রতিপালকের কাছে অভিযোগ করলো মানে যাহার নাম কথা বলতে পারে। অভিযোগে বললো রব্বি বাদটা ধরে খাই এদিকে আগুন ঝাপটা ধরে এদিকে আগুন ঝাপটা মেরে। এদিকে আগুনকে ধরে খাই আমি আসলে এত কঠিন শাস্তি বহন করতে পারছি না কিছু শাস্তি লাঘব করবেন কি হালকা করবেন কি এইটা জাহান নামের অভিযোগ কার কাছে আমি জাহান্নাম কথা বলতে পারে তখন আল্লাহ তা বলছেন হ ওজেন আবেদন হ ওজেন আলা হবে না জাহান্নামকে দুইটা শ্বাসের অনুমতি দেওয়া হলো বলা হলো আচ্ছা ঠিক আছে তোমার অভিযোগ মেনে নেওয়া হলো তুমি ঠান্ডা এলাকা থেকে একবার শ্বাস ছাড়বে তাহলে পৃথিবী ছয় মাস ঠান্ডা থাকবে গরম এলাকা থেকে একবার শ্বাস ছাড়বে তাহলে পৃথিবী ছয় মাস গরম থাকবে ঠান্ডা জাহান্নামের যেখান থেকে যেভাবে যেমন পৌঁছবে ঠান্ডা তেমন সে এলাকায় বেশি হবে তাই দার্জিলিং এ বেশি ঠান্ডা পৃথিবীর অবস্থা লন্ডন সফরে গিয়ে যখন ডান্ডিতে গেলাম তখন দেখলাম মানে বড় তার চেয়ে আপনারা জানেন সামনে তিনি ভাইবেন আর একটা অর্থ হতে পারে জাহান্নাম যখন শ্বাস নিবে তখন পৃথিবী ছয় মাস ঠান্ডা থাকবে জাহান্নাম যখন শ্বাস ছাড়বে তখন পৃথিবী ছয় মাস গরম থাকে বলছিলাম কথা বলতে পারেন তাহার জাতির জান্নাত বিচার না জান্নাত আল্লাহর সামনে ঝগড়া লাগিয়ে দিবে তুল ঝগড়া জাহান এবং জান্নাত আল্লাহর সামনে জাহান্নাম বলবে জুলুম করেছে জোর করে মানুষকে জেল হাজতে দিয়েছে জোর করে জমি দখল করেছে এক জমি সাতবার বিক্রি করেছে যারা জুলুমবাজ যারা সমাজে লুপ্তরাজ করে চলেছে যারা দাঙ্গাবাজ যারা বজবেদাজি যারা স্বৈরাচারী যারা স্বেচ্ছাচারী তারাকে জাহার নামে দেওয়া হবে তখন জাহার নাম চিৎকার করে আল্লাহকে বলবে এরা কেন এরা কেন আমার ভিতরে তখন এবার আল্লাহ চিৎকার করছে কে জাহার নাম কার সামনে আল্লাহর সামনে অভিযোগ করছে এরা কেন এরা কেন আমার ভিতরে তখন আল্লাহ বলছেন জাহার নাম এন্নামা আন্তার নাম তুমি আমার রাগ তুমি আমার গজব তুমি আমার রাগ তুমি আমার ক্রোধ দেবো তোমাকে দিয়ে আমি শাস্তি দিব আমার বান্দার যাকে ইচ্ছে তুমি আমার রাগ জাহান্ন বলছে যে এরা আমার ভিতরে কেন তা আল্লাহ বলছেন যে তোমাকে দিয়েই তো ওদের শাস্তি দিব। এই জন্য ওরাকে তোমার ভিতরে দিয়েছি তো জান্নাত বলবে আমার ভিতরে এত দুর্বল অসহায় মানুষ কেন জান্নাত থই করে বলছে আল্লাহর সামনে আমার ভিতরে এত সাধারণ অসহায় মানুষ কেন তখন আল্লাহ বলছেন জান্নাত তুমি আমার দয়া জান্নাত তুমি আমার দয়া তুমি আমার রহমত তুমি আমার দয়া আর সময় নেই বাদি আমার বান্ধার যাকে ইচ্ছা তোমাকে দিয়ে দয়া করব। আমি যখন কোন বান্দার উপরে দয়া করতে চাইব তখন কার মাধ্যমে দয়া করব। তোমার মাধ্যমে যার তোমার মাধ্যমে তুমি আমার যার নাম তুমি আমার রাগ তুমি আমার ক্রোধ যার উপরে আমি রাগ করে আছি তাকে তোমাকে দেব এই জন্য স্বৈরাচারী স্বেচ্ছাচারী বদ্মেচাচী অহংকারী জুলুমবাজ লুপ্তরাজ তোমার ভিতরে আছে আর সাধারণ অসহায় মানুষ যার আছে যাহার নাম কথা বলতে পারে সমানিত দিনই ভাই জাহান নামের হবে মানুষ ও পাথর মহান আল্লাহ বলেন নামের খড়ি হবে মানুষ এবং জাহান নামের খড়ি হবে পাথর মানুষ নহে পাপ করেছে জাহান নামে যাবে পাথর কি করল এক ধরনের পাথর আছে তা দিয়ে জাহান নামকে ক্ষিপ্ত করা হবে সে খুব জোরে জোরে ক্ষিপ্ত করা হবে আর একটা অর্থ হলো এই যে মানুষ যারা মাটি পাথর দিয়ে মূর্তি বানাচ্ছে এই মূর্তিগুলিকে জাহান নামে দেওয়া হবে দিয়ে আল্লাহ অপমন করে বলবেন যে তোর নেতাকে তো জাহান তোকে তো জাহান নামে দিয়েছি তোর নেতাকে দিয়েছি যার তুই মূর্তি বানিয়েছিলি ঠেকা দেখি সব মূর্তিগুলিকে জাহান নামে দেওয়া তাই হলো জাহান নামের খড়ি হলো মানুষ ও পাথর জাহান নামেদেরকে বেদে জাহান নামে নিয়ে যাওয়া হবে আল্লাহাল বলেন খুদু হুহ হুম জানি না এদের ধর এদের শেকুল বন্দি কর এদের টেরে টেড়ে জাহান্নামে নিয়ে যাও জাহান্নামে নিয়ে যাওয়া অবস্থাটা স্বাভাবিক হবে না পিছনে হাত বেঁধে নিয়ে যাওয়া বিচারনাটা কেউ পালাতে পারবে না হাত বাঁধা হবে কেন অপমান করার জন্য মূলত এইটি রংপুর গাইবান্ধার পলাশবাড়ির মজুপুর বেসসি বলেছিলেন আমি জেলে যেতে এমলিতে রাজি আছি আমার হাতে হাত পাড়া দেওয়া হবে এইটা আমি আসলে মেনে নিতে পারি না আমার মানুষজতের ব্যাপার আমি এম নিতেই যাব মানে হাতে হাত করা দিয়ে যেতে রাজি না এটা একটা মান সম্মানের ব্যাপার কালকে ইন্দিরা হাত পিছন দিকে বাঁধা থাকবে কেউ খুলতে পারবে না ফেরনের হাত পিছন দিকে বাঁধা থাকবে কেউ খুলতে পারবে না যত স্বৈরাচারী জুলুম বাঁচ অল্প সময় বাঁচতে এসে মানুষের প্রতি অত্যাচার করছে মানুষকে জেল হাজতে দিচ্ছে মানুষের জন্য জোর করে দখল করছে মানুষকে অপমান করছে এদের হাত পিছনে বাধা থাকবে কেউ খুলতে পারবে না সেদিন আর দূরে যেটা আসার সেটা খুব তাড়াতাড়ি আসে কেয়ামাত একরোজ আকের যেটা আসার সেটা আসবে কেয়ামাত একদিন আসবে ছেলেটার পরীক্ষা শুনেছিলাম বিশ দিন পরে আব্বু তোমার পরীক্ষা কবে আর পনেরো দিন আছে আব্বু করতে করতে পরীক্ষা দিন হয়ে গেছে আমাদের ঈদ কবে কুরবানি ঈদ আর পাঁচ দিন আর সাত দিন তারপর একদিন কি হয়ে গেছে ঈদ চলে যেটা আসা সেটা চলে আসে মরণ একদিন চলে আসবে কে আমার তার নাম কে আমার একদিন চলে আসবে কেউ ঠেকাতে পারবে না জাহান আমার উল্লেখযোগ্য শাস্তি হচ্ছে জাত মহান ইন্নাহাশাজাতুন তাখরুযু ফি আসলি জাহীম জাকুম নিচে থেকে গজিয়া বের হয় যে পানির ভিতর থেকে ঘাস গজিয়া বের হয় উপরে ওঠে যাদের বাড়ি নদীর পাশে তারা দেখেছে যে আমরা চাপানোbmoder ভাষা থেকে দাম বলি ওই মাটি পানির ভিতর থেকে গজে উপরে উঠে আসছে অথচ পানিতে ঘাস গজার কথা নয় ঠিক তেমনি জাহান্নামের ভিতর থেকে গাছ ঘাস গজিয়ে উঠবে গাছ তার নাম জাকি তার ফলগুলি হবে শয়তানের মাথার মতো শয়তানের মাথার মতো পৃথিবীর সব বিদ্যান বলছেন আল্লাহ যে বললেন